আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা শুটিং করার জন্য বেরোলাম, তো মনে করলাম যে আমি আপনাদেরকে একটু দেখাই আমরা কোন জায়গায় শুটিং করতে যাচ্ছি।
আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
কারণ আজ থেকে অনেক বছর আগে আত্মীয়তার সম্পর্ক বজায় ছিল, মানুষ মানুষের সাথে একটা আন্তরিকতার সাথে ব্যবহার করত।
এখন তেমন কিন্তু আর নাই।
ভাই বোনের সম্পর্ক নাই, আত্মীয়তার সম্পর্ক কেমন জানি হারিয়ে যাচ্ছে। তেমনই ভাবে মানুষের জীবন থেকে আনন্দ উৎসবটা যেমন চলে যাচ্ছে, ঘোরার একটা আন্তরিকতা এটা মানুষের জীবন থেকে হারিয়ে যাচ্ছে। আমরা শুটিং করার উদ্দেশ্যে বেরোচ্ছি, কিন্তু ভাবলাম আপনাদেরকে একটু ভিডিও করে চারিপাশ একটু দেখানোর চেষ্টা করি।
কারণ যারা শহরের ভিতরে থাকে, বাড়ির ভিতরে আবদ্ধ জেলখানার মতো থাকে, তারা কিন্তু বাহিরের পরিবেশটা দেখতে পারে না, গ্রামের পরিবেশটা দেখতে পারে না, গ্রামের পরিবেশটা বুঝতে পারে না।
আমরা একটু গ্রামের ভিতরে ঢুকি, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, কিন্তু আন্তরিকতার সাথে টাকা পয়সা একটু ভাবেন, আবের ভাবে আপনিও কিন্তু গ্রামের একটা মেয়ে, আপনিও কিন্তু গ্রামের একটা ছেলে।
এভাবেই পরিবেশে আপনি বড় হয়েছেন, তো আজকে আপনি মনটা নিয়ে কারণ আপনি গ্রামের পরিবেশ ভুলে গিয়েছেন।
শহর থেকে যখন বাড়িতে আসেন, বাড়ির সবার সাথে বাপ মা ভাই বোন আত্মীয় স্বজনের সাথে কেমন জানি আপনি কথা বলেন, কেমন করে জানি আপনি কথা বলেন যে আপনি অনেক কিছুর একটা মালিক হয়ে গিয়েছেন, আপনি টাকার মালিক হয়েছেন, অর্থ সম্পদের মালিক হয়েছেন, কিন্তু আপনি গ্রামের মানুষকে দাম দিতে জানেন তাচ্ছিল্য করে একটা কেমন জানি করে উঠেন।
আপনি গ্রামকে জানেন না।
আপনার যে গ্রামটা বেড়ে ওঠার পরিবেশ তৈরি করে দিয়েছে, সেই গ্রামটাকে আপনি আপনার ভিতর থেকে হারিয়ে ফেলেছেন। এই হারানো পরিবেশটা আপনাকে খুঁজে, আপনাকে ডাকি, কিন্তু আপনি ওই হারানো পরিবেশে আর ফিরতে চান না। আপনি ফিরতে চাইলেও আপনি আর আসতে পারেন না। এমন একটা পরিবেশে আপনি পৌঁছে গিয়েছেন। আপনার মনে এত অশান্তি, আপনি বাহিরে আল্লাহ তাআলা এত সৃষ্টি করেছেন এত সুন্দর করে, এই জিনিসগুলো আপনি দেখতে চান না, দেখেনও না।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন, আমাদের পাবলিকের ভালোবাসা পেজের সাথে থাকবেন। আমরা শুটিং স্পটে ভিডিও আপনাদেরকে চারিপাশ দেখানোর চেষ্টা করিলাম, ভুল ভ্রান্তি হইলে ক্ষমা করে দিবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি যেখানেই থাকবেন আল্লাহ তাআলা আপনাকে সমস্ত বালা মুসিবত থেকে যাতে হেফাজত করুক।